আজকে কষ্টবেশি ইনকাম কম।
এই যে, ধন্যবাদ আপু। ওকে ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই।
Hello guys, welcome to my channel Classic Bike Rider. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বের হতে চেয়েছিলাম সকালবেলায়, তো সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখি প্রচুর বৃষ্টি। সো এখন বাজে ঘড়িতে নয়টা তিরিশ। সো এখন বেরোলাম বৃষ্টিটা একটু থামার পর। সো দেখা যাক কতটুকু ride share করতে পারি আজকে।
হ্যাঁ দাঁড়ান আপু, জান্নাতুল আপু। হ্যাঁ দুজন তো আপু, বৃষ্টি তো এখন কিছু করার নাই, রাখতে গেলেও থাকে না। হ্যাঁ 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 উঠছেন।
আলহামদুলিল্লাহ আজকের দিনের প্রথম ট্রিপটি তুলে নিলাম। আর আপুকে দিয়েই সর্বপ্রথম ট্রিপ আমার শুরু হলো। সো আপুকে নিয়ে যাচ্ছি হলো তেজগাঁ থেকে মোহাম্মদপুর। এখানে দেখাচ্ছে চার দশমিক সাত কিলোমিটার রাস্তা, লাগবে আঠারো মিনিট। সো দেখা যাক কতটুকু সময় লাগে আপুকে নামাইতে। আর যেহেতু রাস্তা ভিজা, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, সো আগের মতো যাওয়া যাবে না, সো একটু স্লো যাইতে হবে, হয়তো বা এর থেকে বেশি সময়ও লাগতে পারে। সো দেখা যাক কতক্ষণ লাগে আপুকে নামাইতে।
পল্লবী কোন জায়গায় আপু?
ও তাহলে কালশি দিয়ে যায় নাকি? কালশি ফ্লাইওভারই তো।
আলহামদুলিল্লাহ, আজকের দিনের দ্বিতীয় ট্রিপটি তুলে নিলাম। আপুকে নিয়ে যাব হলো বারিধারা জে ব্লক থেকে মিরপুর পল্লবী, আট দশমিক দুই কিলোমিটার রাস্তা, সতেরো মিনিট লাগবে। সো দেখা যাক কতটুকু সময় লাগে আপুকে নামাইতে। আর এর মাঝে আপনাদের জন্য একটা চমক আছে, এটা হলো যে এখন বাজে ঘড়িতে দুইটা চল্লিশ। এই মাঝখানে সময়টা কি করেছি, এই মাঝখানের সময়টা বৃষ্টির কারণে আমি একটা জায়গায় বসা ছিলাম। ওই যে প্রথমে আপুকে নিয়ে গেলাম, ওনাকে নেওয়ার পর যে মোহাম্মদপুর থেকে বৃষ্টিটা নামলো, তারপর ওখানে আমি টানা তিন ঘন্টা ওখানে আমি দাঁড়ায় ছিলাম। তারপর আমার একটা পার্সোনাল কাজে বারিধারা যে ব্লগে আসলাম, দেন এখান থেকে আবার শুরু। সো এটাই হলো কথা যে কি পরিমাণ ধৈর্য নিয়ে বসে থাকতে হয় একটা ট্রিপের জন্য, আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই। সো এভাবেই আজকের দিনটা মনে হয় পার করতে হবে। সো দেখা যাক সামনে কি হয়।
একশো পঁয়ত্রিশ টাকা আসছে। এই যে, ধন্যবাদ আপু।
আপুকে নামিয়ে দিলাম। আপুর ভাড়া আসছিল একশো পঁয়ত্রিশ টাকা, আপু একশো পঁয়ত্রিশ টাকাই দিল। সো এখন দেখা যাক নেক্সট ট্রিপ কোথা থেকে আসে। আবার চলে আসলাম আপনাদের বাজে। এখন বাজে হলো সন্ধ্যা সাতটা বিশ। কারণ ওই সময় আপুকে নামানোর পর অনেক বৃষ্টি শুরু হয়ে গেল। সো কিছুক্ষণ বৃষ্টিতে দাঁড়িয়েছিলাম, তারপর দেখলাম যে বৃষ্টি থামতেছে না, দেন তাই বাসায় চলে গেলাম। কারণ বৃষ্টিতে ভিজা যাবে না, বৃষ্টিতে ভিজলে একদিন ভিজবো, দশ দিন অসুস্থ থাকবো, এতে আমারই প্রবলেম ভাই। কারণ রাইড শেয়ারের এই ইনকামটা তো আমার খুবই প্রয়োজন, সো এটা আমার চালাইতেই হবে।
একশো তেইশ টাকা আসছে ভাইয়া।
ভাঙতি হবে না ভাইয়া আমার কাছে। না না নাই। ওকে, ধন্যবাদ ভাইয়া।
ভাইয়াকে উঠাইছিলাম নতুন বাজার থেকে, নামাইলাম বনশ্রী। ভাইয়ার ভাড়া আসছিল একশো তেইশ টাকা, ভাইয়া দিল একশো পঁচিশ টাকা। সো দেখা যাক নেক্সট ট্রিপটি কোথা থেকে আসে আর কোথায় যাওয়া যায়।
একশো ছাব্বিশ। ধন্যবাদ ভাইয়া।
ভাইয়াকে নিয়ে আসলাম বনশ্রী থেকে বাংলা মোটর। ভাইয়ার ভাড়া আসছিল একশো ছাব্বিশ টাকা, ভাইয়া ভাড়া দিল একশো তিরিশ টাকা। সো দেখা যাক নেক্সট ট্রিপটা কোথা থেকে আসে।
ভাইয়া নিরানব্বই টাকা আসছে। Thank you ভাইয়া।
ভাইয়াকে নিয়ে আসলাম মগবাজার থেকে ঢাকা মহানগর প্রজেক্ট। ভাইয়ার ভাড়া আসছিল নিরানব্বই টাকা, ভাইয়া ভাড়া দিল একশো টাকা। সো দেখা যাক নেক্সট ট্রিপটি কোথায় নিয়ে যাওয়া যায়। আজকের দিনটা খুবই খারাপ গেল, কারণ সকালে একটা ট্রিপ মারার পর তিন ঘন্টা বসেছিলাম, তারপরে আর একটা ট্রিপ মারলাম, মারার পর বৃষ্টি, কিছুক্ষণ ভিজলাম, তারপর বাসায় চলে গেলাম। সো ওই যে সন্ধ্যার পর বের হয়েছি, এখন আবার বৃষ্টি হচ্ছে। তো এভাবে চললে কিভাবে হবে? অনেকবার ভাবি বাসায় চলে যাব, তারপর আবার ভাবি না, আমার তো কিছু ইনকাম করে নিতেই হবে, যেহেতু এটার মাধ্যমে আমার ফ্যামিলি চলে। সো আমার এটা খুবই প্রয়োজন, এটা দরকার।
মানিকদি তো ওইখানে নেমেই চলে যায়।
মানিকদি কোন জায়গায় ভাইয়া?
নামাপাড়া লোক লাগে।
না, লোকেশন তো দিয়ে রাখছিলাম এর জন্যই, ওদিকেই, ওদিকে ইসিবির লোকেশন দিছি।
হ্যাঁ,
মানিক নামাপাড়া আমার বাসা,
নামাপাড়া কই? আমার তিন রাস্তার মধ্যে।
আমার আমতলা।
ও, আপনি তো উল্টো আমাদের ইয়ে আছে, আমাদের উপর দিয়ে যায় তো ইয়ের রাস্তা বন্ধ তো।
না, আমি ওই বিস্কুট ফ্যাক্টরির গলি ইউজ করি।
হ্যাঁ,
ওই যে বিস্কুট ফ্যাক্টরির যে গলিটা আছে না, বিস্কুট ফ্যাক্টরি, মাদ্রাসার ওই ওই সাইডটা দিয়ে যাই।
বুঝি না। হ্যাঁ, রাস্তাটা খারাপ না, ভয়াবহ খারাপ।
হুম, ভয়াবহ অবস্থা। দেখেন এখন তো উনিশ দিনের জন্য বলছে রাস্তা বন্ধ, কাজ ধরবে, ধরে কিনা। উনিশ দিন, উনিশ দিন,
মানে এর মধ্যে কি কাজ হবে না হবে না?
উনিশ দিনে প্রথমে ওয়াসার কাজ হবে, তারপর তিতাসের কাজ হবে, তারপর টেলিযোগাযোগ, তারপর রাস্তার কাজ ধরবে। এর জন্য উনিশ দিন রাস্তা বন্ধ থাকবে।
ও এটা জানতাম। কত লোকের কাজ হবে না, বাড়া বাড়াই পল্লীতে ঘুরে গেলেই বিশ টাকা নেয়।
হ্যাঁ, বারো বিশ টাকা। হ্যাঁ,
ওইদিকে কিন্তু রাস্তা আরো কম, নামাপাড়া
হুম, বাউনিয়া হলো পঞ্চাশ টাকা।
মনে করেন যে হচ্ছে কি বলবো, মানে যার যে সুযোগ আর কি, যখন সুযোগ আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
অলরেডি বাসার লোকেশন দিয়ে রাখলাম, সো একদম বাসার কাছে আমার ট্রিপটা চলে আসলো। আমার বাসা নামাপাড়া, ভাইয়ার বাসা নামাপাড়া চৌরাস্তা। সো সে আমার প্রতিবেশী, ওই হিসাবে অনেক গল্প কথাবার্তা হলো।
একশো নয় টাকা ভাইয়া, আমি ফেলে দিই। ওকে ভাই, ধন্যবাদ ভাই।
ভাইয়াকে নামিয়ে দিলাম, এখন বাসায় চলে যাব। আজকে টোটাল ছয়টি ট্রিপ মারলাম, ছয় ট্রিপ ইনকাম আমার সাতশত দুই টাকা। সো আজকে সারাদিনে ইনকাম সাতশো দুই টাকা। আজকে কষ্ট বেশি, ইনকাম কম। যাই হোক, কোনো সমস্যা নাই। সো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।